একাত্তরটি কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন বীরভূমে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাত্তরতম জন্মদিন উপলক্ষে বীরভূম জেলার কঙ্কালীতলায় সোমবার বিকেলে কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্যোগে ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। মুখ্যমন্ত্রীর জন্মদিনকে স্মরণীয় করে তুলতে একাত্তরটি কেক কেটে দিনটি পালন করা হয়। জন্মদিন উদযাপনের পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে মানবিকতার নজির গড়ে তোলা হয়। এদিন কঙ্কালীতলায় দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, পাশাপাশি সকলের মধ্যে পায়েস বিতরণ করে আনন্দ ভাগ করে নেওয়া হয়। এদিন কাজল শেখ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সাধারণ মানুষের কথা ভেবে কাজ করেন। তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনায় কঙ্কালীতলা মন্দিরে বিশেষ পুজোও দেওয়া হয়। মন্দির প্রাঙ্গণে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর শারীরিক সুস্থতা ও রাজ্যের সার্বিক উন্নতির জন্য প্রার্থনা করলেন কাজল শেখ। এই অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ছাড়া উপস্থিত ছিলেন দলের একাধিক নেতাকর্মী, জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা। গোটা কর্মসূচি জুড়ে উৎসবের আবহের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার ছবি ধরা পড়ে।
আচ্ছা, আমি বসবো। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। দা ঘন্টা দা, এ ঘন্টা দ্বিতীয়াং দ্বিতীয়াং দিদি ও শাণ্ডিল্য গোত্র মমতাদি এই শুভ শান্তিরানী সর্বমঙ্গল কামনার্থে মা কঙ্কালী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেবী দক্ষিণা কঙ্কালী কায় নয়। ওম সবাই রূঢ়ং মহাভীমায় গৌরদষ্টং বড়ং প্রধান হাস্যযুক্ত তিরদঞ্চ কবলকতিকাকরমে মুকুদকে সিংললুরম্ময় চতুর্বাহু সকালিকায় নমঃ। এস সচন্দন মিশ্র পুষ্পাঞ্জলি দেবী কঙ্কালিকায় নমঃ। বেশ, এবার কাজল নামে। হ্যাঁ, ও আর ও অভিষেক, ও অভিষেক বানার্জি শাণ্ডিল্য গোত্র শোভা শান্তিবাহিনী সর্বশান্তিরানী নমঃ।
দিদি আর এবি অভিষেক দিদি আর অভিষেক ব্যানার্জি দুজনে দিদির জন্মদিন দীর্ঘায়ু কামনা করবো।
ও অভিষেক বানা, ও অভিষেক।
জন্মদিন, বাংলা বাঘিনীর জন্মদিন, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি যিনি বন্ধ করেছেন, উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম এবং আমাদের তৃণমূল CONGRESS দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম। সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিকেরা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন নানু বিধানসভা বিধায়ক আছে, বীরভূম জেলার এসসি ওবিসি সভাপতি আছে, সাঁইথিয়া থেকে কাউন্সিলর এসেছে, আরও অনেক মামাটি মানুষের সৈনিক এসেছে। নানু বিধানসভা বিভিন্ন প্রান্ত থেকে আমার কন্যাশ্রী বোনেরা এসেছে। তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পুজো পাঠের সঙ্গে সঙ্গে আমরা এখানে এ পায়েস পায়েস দেওয়া হলো, সকলকে পায়েস খাওয়ানো হলো, তারপরে সকলকে কেক খাওয়ানো হলো। একাত্তরটি কেক কাটা হয়েছিল এবং একাত্তরটি পুজোর ডালি নিয়ে মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম। এরপর এক আঠারোশোটি কম্বল বিতরণ করা হবে দুস্থদের জন্য। এভাবে আজকের দিনটা আমরা উদযাপিত করতে চাই বাংলা মায়ের জন্য। সেটাই আমরা সংঘবদ্ধভাবে আল্লাহ আপনাদের সাপেক্ষে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং কঙ্কালীতলা অঞ্চলের অঞ্চল সভাপতি শুরু করে এখানকার ধারক বাহক যারা আছেন সকলে এখানে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আপনারা জানেন প্রত্যেক বছরই যখন আমাদের যুবরাজের জন্মদিন হয়, আমার মায়ের আমাদের মায়ের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হয়, আমরা সকলেই এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয় তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করার জন্য।
দুস্থ মানুষদের ভেতরে কতজনের ভেতরে কম্বল বিতরণ করবে?
আঠারোশো জন দুস্থ মানুষকে কম্বল এখান থেকে বিতরণ করা হচ্ছে। যদিও এটা আমরা প্রতিনিয়ত এখান থেকে করে থাকি, কিন্তু আজকে আমাদের কাছে বিশেষ দিন, সেই বিশেষ উপলক্ষে মা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা আঠারোশো জন দুস্থ পরিবারের হাতে কম্বল তুলে দিলাম।
দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে,
সেটাও আছে এখানে। যারা এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা প্রতিনিয়ত হয়ে থাকে, আজকে তার একটু বাড়তি অর্থাৎ বেশি সংখ্যক লোককে খাওয়ানো হবে।
দাদা, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লোক হবে কি করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি কি প্রোগ্রাম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল বীরভূম জেলার মাটিতে পা রাখবেন। স্বভাবতই বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা মা মাটি মানুষের সৈনিকেরা আছে তারা উজ্জীবিত আছে ওই মাঠে পৌঁছানোর জন্য। যদিও আমার দৃঢ় বিশ্বাস ওই মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না। যতখানি মাঠ আছে শুধু মাথার মাথা ছাড়া আর কিছু দেখতে পাবেন না আপনারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রাককালে বীরভূমে এসে বীরভূমে মামাটি মানুষের সৈনিকদের দিশা দেখাবেন, পথ দেখাবেন। তিনি যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই ছাব্বিশে নির্বাচন হবে। মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলোই আমাদের হাতিয়ার হবে এবং উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা এবং পথ আমাদের সেই পথে আমাদেরকে পরিচালিত করবে। সেই পথে আমরা ছাব্বিশে নির্বাচন করব। বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটাতে জোড়া ফুল ফুটবে, বাকিরা সর্ষের ফুল দেখবে। লোক এখন আমাদের আইডিয়ার বাইরে, আমরা এখনো পর্যন্ত কোনো হিসাব করে হিসাব ঠিকঠাক পাচ্ছি না। যত দিন যাচ্ছে লোক সংখ্যা ততই বেড়ে চলেছে। সেটা আট লক্ষ হবে না দশ লক্ষ হবে আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে, সকল মানুষ বামাটির সৈনিকেরা ওই সভাস্থলে গিয়ে জায়গা পাবে না, পৌঁছাতে পারবে না। যত সংখ্যক মানুষ মাঠে থাকবে তার তিন থেকে চার গুণ মানুষ মামাটি মানুষের সৈনিক মাঠের বাইরে থাকবে। আমার কথাটা মিলিয়ে নেবেন, প্রয়োজনে ড্রোন ক্যামেরা নিয়ে যাবেন, শ্যুট করে দেখে নেবেন।
বৈঠকের কথা রয়েছে?
দেখুন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল CONGRESS দলের সাধারণ সম্পাদক, তিনি কার সঙ্গে বসবেন, কি নির্দেশ দেবেন, কি পথ নির্দেশ দেবেন, কার কার সঙ্গে দেখা করবেন, সে বিষয়গুলো সম্বন্ধে আমরা এখনো অবহিত নই। অবশ্যই উনি আগামীকাল আসছেন, হয় রাত্রের মধ্যে আমরা জেনে যাব, জেনে গেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
সোনালী বিবির সঙ্গে দেখা হওয়ার কোনো কথা আছে?
দেখা করা করবে এই ধরনের খবর যেমন আপনাদের কাছে আছে, আমাদের কাছে আছে। কোথায় করবেন, কিভাবে করবেন, সেগুলো আমরা সঠিকভাবে বলতে পারবো না। একটা উপর থেকে নির্দেশ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকলের বাইরে আমরা যেতে পারি না। তিনি দেখা করবেন সেটা আপনিও জানেন, আমিও জানি। কিভাবে করবেন, কোথায় করবেন সেগুলো জানা নেই, তবে দেখা করবেন এটা আমাদের কাছে খবর আছে।
দাদা, এসআইআর নিয়ে এখনো মানুষকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এসআইআর নিয়ে এখনো বয়স্কদেরকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে, কিভাবে?
এর থেকে বড় দুঃখজনক কারণ, দুঃখজনক বিষয় আর কিছু আছে বলে আমি মনে করি না। বাংলার মানুষ, বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ, বাংলার ভোটার, তারা যেন তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে না পারে, তারা যেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে, এর জন্য BJP র এটা একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি। এর আগেও BJP বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে, এনআরসি করেছে, সিএ করার চেষ্টা করেছে, লাভ হয়নি। বাংলার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে তাদেরকে ইডি সিবিআইয়ের ভয় দেখিয়েও লাভ হয়নি। একুশে নির্বাচন, চব্বিশে নির্বাচন তার প্রমাণ আমরা দেখেছেন। স্বভাবত ছাব্বিশে নির্বাচনের প্রাককালে BJP এসআইআর নিয়ে যে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, লাভ হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের নমিনেশন দেবে বাংলার বুকে চতুর্থবারের জন্য বাংলার মসনদে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবেন, সেদিনটা অপেক্ষায় আমরা আছি।
কঙ্কালীতলায় BJP র আইটিসি ইনচার্জকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
এই বিষয়টা আমার থেকে আপনাদের কাছে বেশি জানা থাকবে, খবর থাকবে, কারণ আমরা হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, বারবারই বলে থাকি। আসল সত্য উদ্ঘাটন করা আপনাদের কাজ, আপনাদের ডিউটি। আমি কালকে আমার অঞ্চল সভাপতি আলেপ ভাই এখানে আছে, আলেপ ভাইয়ের কাছ থেকে দেখতে পেলাম, এসে জানতে পেলাম রাত্রিতে যে যে ব্যক্তিটি থানাতে কমপ্লেন করেছিল সে কারো দ্বারা প্রভাবিত হয়ে থানাতে কমপ্লেন করেছে। কারো দ্বারা বলতে BJP নেতৃত্বের দ্বারা। তারা তৃণমূল CONGRESS দলটাকে কলুষিত করতে চেয়েছিল, তার প্রমাণ গতকাল পেয়েছেন। সেই ব্যক্তিটা থানায় গিয়ে লিখিত হয়ে অভিযোগ দায়ের করেছে যে না, আমাকে কেউ মারধর করেনি, আমার উপর কেউ অত্যাচার করেনি, আমি মিথ্যা অভিযোগ করেছিলাম, তার জন্য আমি দুঃখিত। সবতে BJP দলকে আমি বলবো এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণ থেকে যে এইসবভাবে মিথ্যাভাবে মিথ্যার আশ্রয় নিয়ে টাকা পয়সা দিয়ে জাতপাতের ভেদাভেদ করে বীরভূম জেলার মানুষকে বিপথে পরিচালিত করা যাবে না। আপনারা যে ষড়যন্ত্র করেছিলেন তার প্রমাণ তিনি নিজেই দিয়েছেন যে আমি দুঃখিত এই জন্য অভিযোগ করার জন্য। স্বভাবতই বলবো, আসুন বীরভূম জেলাতে বাংলার উন্নয়নের স্বার্থে লড়াই করি। আপনারা মানুষকে পেটে লাত মারার চেষ্টা করেছেন, মানুষের পেটে ভাত করার চেষ্টা করেছেন, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছেন কেন্দ্র সরকারকে বলে, বাংলার যারা BJP আছে আবাস যোজনার টাকা বন্ধ করেছেন, কিন্তু লাভ হয়নি। বাংলার মানুষ মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। চব্বিশে ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা সিট আছে এগারো শূন্য করে ছাড়বো, কথাটা মিলিয়ে নেবেন। আপনাদের সকলকে গণনা কেন্দ্রে আসার জন্য অনুরোধ করছি। তাছাড়াও BJP র যা নেতাকর্মী আছে রাজ্য থেকে যারা পারিযায়ী পাখির মতো আমার জেলাতে আসবেন, তাদেরকেও তাদের জন্য বীরভূম জেলার যে বড় বড় হোটেলগুলো আছে বুকিং করে রাখবো আমি। গণনা কেন্দ্রের দিনে যেদিন গণনা হবে সেদিন থাকার ব্যবস্থা আমি করব, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তারা সেই হোটেলে থাকবে, খাবে এবং শূন্য জিরোটাকে ঘাড়ে করে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হবে।
রাহুল সিনহা আপনাকে হুঁশিয়ারি দিয়েছে, কি বলবেন?
ওগুলো একটা হাস্যকর ব্যাপার। রাহুল সিনহা যে একটা পঞ্চায়েত নির্বাচনে, পঞ্চায়েত সমিতি নির্বাচনে, জেলা পরিষদে, এমএলএ, এমপিতে আঠারো বার দাঁড়িয়ে গোহারা হেরেছে, সেই মানুষের প্রশ্নের জবাব কাজল শেখ দেবে না।